মাদেরকে যারা ভালোবাসেন তাদের জন্য আমি হাদিসটা বলছি। হযরতে আবু উসাইদ আস-সাঈদি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা কুন্না ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকালা রাজুলুন। আমার নবীজির সাহাবী হযরতে আবু উসাইদ আস-সাঈদি রাদিয়াল্লাহু তাআলা বলতেছে যে আমরা নবীজির দরবারে বসা, আমার নবীজি সাহাবী ওই সাহাবীর নামটা বলে নাই, বলেছেন ফাকালা রাজুলুন, জনৈক ব্যক্তি। কেন ওই সাহাবীর নামটা বলে নাই? ঘটনাটা একটা সাহাবীকে কেন্দ্র করে, একজন নবীজির একজন সাহাবীকে কেন্দ্র করে, কিন্তু যিনি হাদিসের বর্ণনাকারী তিনি ওই সাহাবীর নামটা বলছে না। কেন জানেননি? কারণ ওই সাহাবী একটা ভুল করে ফেলেছে, মায়ের সাথে একটা অন্যায় কাজ করে ফেলেছে। এজন্য বর্ণনা করতে গিয়ে ওই সাহাবীর দোষটা, ওই ইমানদারের দোষটাকে গোপন করতেছে, যে না নামটা উল্লেখ করলে পরবর্তী উম্মতরা যদি তাকে ছোট চোখে দেখে। এজন্য একজন ইমানদার আরেকজনের ইমানদার দোষগুলো গোপন করাই হলো বড় কাজ। এক কথা বলেন ঠিক কিনা? এটা অন্যতম কর্তব্য। দেখেন ওই সাহাবী চোখ দিয়ে জল জল করে পানি পড়ছে। যারা মাকে বিন্দু পরিমাণ ভালোবাসেন তাদের জন্য এই বয়ান। ওই সাহাবী চোখের পানি ছেড়ে দিয়ে আমার নবীকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা জননী গত 2 বছর আগে মারা গেছে। অনেক দিন ধরে ভাবতেছি নবী গো আপনার দরবারে আসব, কিন্তু আসতে পারতেছি না। একবার এক ধাপ আগায় এক ধাপ পিছায় যায়, এক ধাপ আগায় এক ধাপ পিছায় যায়। এই ঘটনাটা বিস্তারিত ইমাম আহমদ ইবনে হাম্বল মুসনাদে আহমদের 16,059 নম্বর হাদিসে বর্ণনা করেছেন। গভীর মনোযোগ বাবারা ভাইরা, এই হাদিস থেকে আমরা অনেক কিছু শিখতে পারবো। দেখেন আমার নবীর সাহাবী বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, গত 2 বছর হয়ে গেল আমার মা কবরে চলে গেছে, আল্লাহ আমাকে একটা কন্যা সন্তান দিয়েছে। এই কন্যাকে নিয়ে যখন আমি বুকের মধ্যে জড়ায়া ধরি, আমার মায়ের কথা বেশি বেশি মনে পড়ে যায়। মায়ের কথা মনে পড়ে আমার চোখ দ্বারা বেয়ে বেয়ে অস্ত্র ঝরে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন জানেননি? আমার মা যখন মারা যায়, আমার প্রতিবেশীরা বলল, আমি যখন সকালবেলা মাঠের মধ্যে মরুভূমিতে কাজ করতে যাইতাম, আমি তো জানতাম যে সকালে নাস্তা আমার স্ত্রী আমার বউকে দিয়েছে, আমি তো জানতাম আমার বউ দুপুরবেলা খাবার আমার স্ত্রী আমার মাকে দিয়েছে। কিন্তু আমার মায়ের যখন ইন্তেকাল হলো, প্রতিবেশীরা বলতে লাগলো, হে অমুক, তোমার স্ত্রীটা এত বড় খারাপ, এত বড় দাজ্জাল মহিলা, তোমার মাকে সকালেও নাস্তা দিত না, দুপুরেও খাবার দিত না, দীর্ঘদিন ধরে এভাবে তোমার মাকে অত্যাচার করেছে। মা কেমন জিনিস দেখেন, প্রতিবেশীরা, ওই সাহাবীর প্রতিবেশীরা বলতে লাগলো, তোমার স্ত্রীর সাথে তোমার সম্পর্ক খারাপ হবে বলে তোমার স্ত্রীর বিরুদ্ধে নালিশ করে নাই, তোমাদের সংসার যেন সুখময় হয় এজন্য দুই বেলা গোটা দীর্ঘদিন ধরে উপাস ছিল, কোনোদিন কোনোদিন তোমার সামনে মুখ খোলে নাই। একটু জোরে বলতে হবে।
এটা হলো মা। আমাদের ঘরে মাঝে মাঝে খাবার থাকলে দুপুরবেলা যখন দেখতাম তোমার মায়ের চেহারাটা ফ্যাকাশে হয়ে গেছে, খাবার দিতাম। কামা তো গরিব, কি খাবার দিব এ আমার বাবারা ভাইয়েরা। ওই সাহাবী যখন শুনলো, মায়ের দাফনের পরে শুনলো, তখন হায় আফসোস, হায় আফসোস, আমি এমন একটা জিনিস শুনলাম মাকে দাফন করার পরে, যদি আগে শুনতে পাইতাম অন্তত মায়ের পায়ে ধরে মাফ নেওয়ার অন্তত সুযোগ হইতো, এখন তো তারও সুযোগ নাই। ইয়া রাসূলুল্লাহ, 2 বছর হয়ে গেল, আমি যখন রাত্রেবেলা আমার মেয়েকে ছাড়া ঘুমাইতে পারি না, মেয়েটাকে যখন জড়ায়া ধরি তখন আমার মায়ের কথা মনে পড়ে। আমার মাও তো আমাকে এত আদর করে শীতের রাতে কম্বলের নিচে ঢুকায় আমাকে আদর করেছে। আমার মাকে আমার স্ত্রী দীর্ঘ সময় উপাস রেখেছে, এত কষ্ট দিয়েছে তার আত্মাকে, কি করে আমি মাফ নিব, কি করে আমি মাফ নিব? আমার নবীর দরবারে এসে ওই সাহাবী বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্ত্রীকে আমি তালাক দিয়ে দিয়েছি, কিন্তু আমার রাতে ঘুম হয় না, মায়ের কথা যখন মনে পড়ে। ওগো নবী, আমি এখন আমার মা তো কবরে চলে গেছে, কেমনে আমি আমার মা থেকে মাফ নিব? মায়ের কাছ থেকে মাফ নেওয়ার কোনো আমল আসেনি, আমাকে শিখায় দেন। জোরে বলতে হবে।
সুবহানাল্লাহ।
এমন অনেক সন্তান আছে না নাই? মায়ের দোয়া নিতে পারে নাই, মা কষ্ট নিয়ে বুকে যন্ত্রণা নিয়ে কবর পর্যন্ত চলে গেছে। আহা, শুনতেছে গত 10-12 দিন ধরে মা অনেক অসুস্থ, ওই চাকরি ছুটি পায় না, অজুহাত, তার চাকরি দুনিয়াদারি, স্ত্রী পুত্র তার কাছে জটিল হয়ে গেছে, আসতে পারে না। যখন ওই নাকের ডগায় রুডাইছে, রওনা দিছে, রাস্তার মধ্যে শেষ। সন্তানের সন্তান হয়ে মায়ের কাছে মাপ নিতে পারে নাই। এই ধরনের বহু চাকরিজীবী আছে না নাই? এ আমার বাবারা ভাইয়েরা, গভীর মনোযোগ। তো দেখেন ওই সাহাবী অনুতপ্ত আমার নবীর কাছে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রীকে তো আমি ডিভোর্স দিয়েছি, কিন্তু আমি সন্তান হিসেবে কেন তদন্ত করলাম না, খবর নিলাম না? আমি তো মনে করেছি আমার স্ত্রী যখন আমি ঘরে আসি, আমার বউ আমার মায়ের সাথে ভালো ব্যবহার করে, আমি তো মনে করেছি সম্পর্ক ভালোই আছে, কিন্তু আমিও অপরাধী, আমি কেন তদন্ত করলাম না, খবর নিলাম না? ও নবী গো, কেমনে মা থেকে মাফ নিব, রাস্তা বাতায়া দেন। মা তো এখন কবর দেশে, কবর দেশে তো আমি কথা বলার ক্ষমতা নাই। আমার নবী বললেন, নাম তুমি মাফ পাবে তোমার মায়ের কাছ থেকে। এরপর আমার নবী বললেন, খিসালুন আরবাউন, তুমি চারটা কাজ করতে হবে। জোরে বলেন, কয়টা কাজ? আমার নবী বলতেছেন, তুমি যদি এই চারটা কাজ করো, আমি নবী আশাবাদী তোমার মা জননী কবর থেকে তোমাকে মাফ করে দিবে।
কটা কাজ করতে হবে? এ নয়াকান্দির আশিকে রাসূল ভাইয়েরা, এক নাম্বার কাজ আমার নবী বলছেন আদ-দুআ লাহুমা। বাবা কিচ্ছা কাহিনীর বই নয়, ইমাম বুখারীর বই। আমার নবী বলছে, ও আমার সাহাবী, তোমার মায়ের আত্মা থেকে যদি মাপ নিতে চাও, নাম্বার ওয়ান কাজ হলো আদ-দুআ লাহুমা, অবিরত মুনাজাতে তুমি তোমার মায়ের জন্য দোয়া চালায়া যাও। কি করতে হবে? এ পিছনের ভাইয়েরা জোরে বলতে হবে কি? দোয়া করতে রাজি আছেন মা বাবার জন্য? নাম্বার ওয়ান। নাম্বার টু, এরপরে আমার নবী বলছেন ওয়া ইস্তিগফারু লাহুমা, যতবার মুনাজাতে, যতবার তওবা করবে নিজের গুনার জন্য, নিজের অপরাধের জন্য, যতবার মাগফিরাত কামনা করবে, আল্লাহর দরবারে ইস্তিগফার করবে, ক্ষমা চাইবে, নিজের জন্য ক্ষমা প্রার্থনার আগে মায়ের জন্য চাইবা। কয় কেন জানননি? আমার নবী বলছে, কয় তোমার মায়ের তোমার বাবার যে গুনাহগুলো ত্রুটিগুলো হয়েছে, এগুলোর 90% তোমাদেরকে কেন্দ্র করে, তোমাদেরকে লালন পালন করাইতে গিয়ে, তোমার প্রস্রাব তোমার কাঁথা ধুইতে ধুইতে গিয়ে, তোমাকে দুধ পান করাইতে গিয়ে তুমি বারবার প্রস্রাব করে কাপড় ভিজায় ফেলেছো, কাপড় পবিত্র করে ফেলেছো, তোমাকে পালতে গিয়ে লালন পালন করতে গিয়ে তোমার মায়ের ইবাদত ত্রুটি হয়েছে। এই কথা বলেন ঠিক কিনা? তোমাকে লালন পালন করতে গিয়ে তোমার বাবা বিলের মধ্যে চলে গেছে, এক ওয়াক্ত দুই ওয়াক্ত নামাজ ছুটে গেছে। তো তোমার বাবার এবং তোমার মায়ের যে ত্রুটিগুলো হয়েছে, এগুলোর অধিকাংশের 90% সন্তানকে কেন্দ্র করে। কথা কোন ঠিক কিনা? আহা, এই মা জনম দুঃখিনী আমাদেরকে লালন পালন করতে গিয়ে, দুধ গরম করতে গিয়ে সময় চলে যাচ্ছে, আসরের দিন সময়, ছোট শীতকালে হঠাৎ নামাজ কাজা, এক ওয়াক্তের নামাজ আরেক ওয়াক্তে চলে গেছে। যত ত্রুটি বিচ্যুতি মা বাবাদের হয়েছে, এদের 90% আমাদেরকে লালন পালন করতে গিয়ে। এক কথা বলেন ঠিক কিনা? তো এজন্য আমার নবী বলতেছে, ও সাহাবী, তুমি যখন নিজের গুনাহগুলোর জন্য আল্লাহর দরবারে মাপ চাইবে, নিজের গুনার ক্ষমা চাওয়ার আগে মায়ের জন্য ক্ষমা চাইবে, কারণ মা জনম দুঃখিনীর গুনার সাথে তোমারও জড়িত আছে। কারণ তোমার মায়ের যেই ত্রুটি গুনাহ বিচ্যুতি হয়েছে, এগুলো তোমাদেরকে লালন পালন করতে গিয়ে, এজন্য নিজের গুনাহ ক্ষমা চাওয়ার আগে মা বাবার জন্য চাও। নাম্বার দুই, নাম্বার দুই। তাহলে দেখেন হে নোয়াকান্দির আশিক রাসূল ভাইয়েরা, আপনি যখন আপনার মায়ের জন্য বারবার দোয়া করবেন, আপনার বাবার জন্য বারবার দোয়া করবেন, তখন কি হবে জানেন? আমার নবী বলতেছে, ওই যে সাহাবীর মাফ নেওয়ার রাস্তা দেখাচ্ছে, আপনি যখন বারবার দোয়া করবেন, বারবার তাদের জন্য ক্ষমা প্রার্থনা করবেন আল্লাহর দরবারে, বলবেন ও আমার আল্লাহ, আমার মায়ের গুনাহগুলো তুমি মাফ করে দাও, কবরটাকে জান্নাতের টুকরা বানায় দাও। আমার আল্লাহর চাইতে দয়ালু কেউ পৃথিবীতে কুল কায়নাতে নাই। সে আল্লাহ সূরা বানী ইসরাইলে সন্তানদেরকে শিক্ষা দিচ্ছেন, আমার সাথে বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি এই দোয়া শিক্ষা দিয়েছেন কে? আমার আল্লাহ এত দয়ালু, সেই আল্লাহ বলতেছে তোমার মা যেই দয়া অনুগ্রহ করে তোমাকে লালন পালন করেছে, এ আমার বান্দারা, পৃথিবীতে মায়ের দৃষ্টান্ত দেওয়ার মতো কাউকে আমি বানাই নাই, তোমার মাই তোমাকে লালন পালন করেছে, সেই মা বাবার জন্য অবিরত দোয়া করো। আমার আল্লাহ দোয়া করতে বলতেছে মানি, তাহলে কেমন সীমাহীন কষ্ট মা করেছে। হযরতে ওয়াইস কুরনির নাম আমরা শুনেছি কি শুনি নাই? এই পিছনের জোরে হাওয়া যাবে, শুনেছেন? হযরতে ওয়াইস কুরনি মাকে নিয়ে গেলেন হজ করতে। কিতাবের নাম জামিউল কারামতে আউলিয়া, লিখেছেন আল্লামা শায়েখ ইউসুফ নাবাহানি। হযরতে ওয়াইস কুরনি এমন ওয়াইস কুরনি যে মাকে রেখে নবীর সাথে জিয়ারত করতে গেলে, নবীজির সোহবতে গেলে মাকে কে দেখবে? মাকে ফেলে যায় নাই। নবীজির মতো মহান ব্যক্তির সোহবতে যাওয়ার চান্স পেয়েও মাকে একা রেখে যান নাই। সে ওয়াইস কুরনি যখন মাকে পিছনে বহন করে কাবাঘর তাওয়াফ করতে লাগলেন, সাফা মারওয়া সাই করতে লাগলেন, হজের সবগুলো কাজ আদায় করলেন। সবাই বলতে লাগলো ওয়াইস কুরনি এমন একজন ব্যক্তি যে তার মায়ের পরিপূর্ণ হক আদায় করেছে। ওয়াইস কুরনি এমন একজন ব্যক্তি নবীজির সাক্ষাৎ পাওয়ার সুযোগ পাওয়া সত্ত্বেও মায়ের খেদমতের জন্য নবীজির সাথে দেখা করে নাই। এমন ত্যাগ পৃথিবীতে মায়ের জন্য ওয়াইস কুরনির মতো কেউ করতে পারে নাই। ওয়াইস কুরনি মনে হয় মায়ের 100 ভাগ হক আদায় করতে পেরেছে। ওয়াইস কুরনির কানে যখন কথা আসলো, হযরতে ওয়াইস কুরনির চেহারা রক্তিম আকার ধারণ করলো, চেহারাটা লাল হয়ে গেল। হযরত ওয়াইস কুরনি বললেন, হে আমার হাজী ভাইয়েরা, সাবধান সাবধান, আপনাদের জবান সংযত করেন। আমি ওয়াইস কুরনি যদি পিঠের চামড়া দিয়ে মায়ের জন্য স্যান্ডেল বানিয়ে দেই, আমার মা গর্ভে ধারণের সময়, প্রসব বেদনার সময় আমার মা জননী যে কষ্ট ভোগ করেছে, আমি ওয়াইস কুরনি সেই প্রসব বেদনার 100 ভাগের এক ভাগও এখনো আদায় করতে পারি নাই। জোরে বলতে হবে। তাহলে আমরা পারছি? কেউ আমরা নয়াকান্দির আমরা সবাই পারছি? তাহলে মায়ের থেকে কতজনে আমরা মাপ নিতে পারি নাই? কতজন যদি চোখটা বন্ধ করে হিসাব করে দেখি কতজন মা থেকে মাপ নিতে পারি নাই। মায়ের থেকে আমাদের যে হক, আহা কত হক আছে, মা থেকে মাপ নিতে পারি নাই। একটু মোরাকাবা করলে বাদ মাগরিব বুঝতে পারবে। এ আমার বাবারা ভাইয়েরা, আমার নবী বলছে, হে আমার সাহাবী, তুমি যদি চারটা কাজ করো, এর মধ্যে এক নাম্বার দোয়া, বারবার দোয়া করতে থাকো, বারবার হাত উঠাইয়া। দুই নাম্বার, মায়ের জন্য যখন বারবার ইস্তেগফার করতে থাকবে, এই হাদিয়াগুলো যখন তোমার মায়ের রুহে জমা হতে থাকবে, তোমার মায়ের রুহে পুজবে, তোমার মা জননী, সবাই বসেন, তোমার মা জননী, তোমার মা জননী রাতটা কবর থেকে বলবে, ও আমার আল্লাহ, ও আমার রব, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝে নাই, মা যে কত দামি জিনিস, সন্তান আমার খোকা জিন্দেগিতে, দুনিয়ার জিন্দেগিতে থাকা অবস্থায় আমার খোকা যদিও বুঝতে পারে নাই, এখন আমি কবরে চলে আসার কারণে টের পাচ্ছে, বুঝতে পারছে। ও আমার আল্লাহ, আমার সন্তান যদি আমার জন্য ক্ষমা চাইতে পারে, আমার জন্য তোমার দরবারে ইস্তিগফার করতে পারে, আমি কেন মাফ করব না আল্লাহ? আমিও আমার সন্তানকে মাফ করে দিলাম। তাহলে দোয়া করবে, চলবে, মা বাবার জন্য দোয়া চলবে, তাদের জন্য, তাদের গুনার জন্য ক্ষমা প্রার্থনা করতে পারবেন। নাম্বার 2। নাম্বার 3, এরপর আমার নবী বলছে ওয়া ইনফাজু আহাদিহিমা, তোমার মা জীবদ্দশায় যদি কোনো ভালো অঙ্গীকার করে যায়, ভালো কোনো মান্নত করে যায়, কিন্তু এটা পূরণ করতে পারে নাই, কবরে চলে গেছে, এমন আছে না নাই? মা জননী বলল, আল্লাহ রে, তুমি যদি আমাকে হায়াতে বাঁচায় রাখো, আমি আগামী রমজানে ওমরা করব। কিন্তু তোমার মা এটা করতে পারলো না, তুমি তোমার মায়ের পক্ষ থেকে যদি নফল হিসেবে ওমরাটা করে দাও, তোমার মায়ের আত্মা কবর থেকে খুশি হয়ে যাবে। জোরে বলে না, ঠিক কিনা? তোমার মা মান্নত করেছে ভালো আহলে সুন্নাতুল জামাতের মাদ্রাসায় রমজানে এতটুকু হাদিয়া দিবে, এতিমখানায় এতিম ছাত্রদেরকে খাওয়াবে, ভালো কিছু নিয়ত করেছে। এই নিয়তগুলো, মায়ের অঙ্গীকারগুলো, মায়ের যে ভালো ভালো মাকাসাদগুলো, অঙ্গীকারগুলো, মান্নতগুলো পূরণ করেন, দেখবেন কবর থেকে মায়ের আত্মা খুশি হয়ে যাবে।